পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। নতুন পুরাতন শিক্ষক ও শিক্ষার্থীদের উপস্থিতি উৎসবকে মাতিয়ে তোলে। দীর্ঘদিন পর হলেও এই উৎসবে সহপাঠীকে খুঁজে পেয়ে অনেকে হয়ে পড়েন আবেগ আপ্লুত। অতীতের স্মৃতি রোমন্থনে ব্যস্ত হয়ে পড়েন তারা। বিস্তারিত রাজউদ্দিনের রিপোর্টে।
উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত পাইগাঁও উচ্চ বিদ্যালয়টি সুনামের সাথে শিক্ষার আলো পৌঁছে দিয়ে পদার্পণ করেছে পঞ্চাশ বছরে। দীর্ঘ পথ অতিক্রম করে বর্তমানে বিদ্যালয়টি জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুখ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছে। শুক্রবার দুই দিনব্যাপী সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ ও পরিকল্পনা প্রতিমন্ত্রী এম এ মান্নান এমপি।
পঁয়ষট্টি সনে যখন এই অঞ্চলে স্কুল ছিল না, পাইগাঁও গ্রামবাসী এবং অন্যান্য গ্রামের যারা মুরব্বী আছেন, যারা চিন্তা করে কাজ করে আমাদের জন্য এই বিশাল প্রদীপ তারা জ্বালিয়ে গিয়েছিলেন। শিক্ষার ক্ষেত্রে, তারুণ্যের ক্ষেত্রে, সৃজনশীলতার ক্ষেত্রে আমাদের আগামী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা যারা সামনে বসা, আমাদের চোখের সামনে আমরা দেখছি কি বিশাল পরিবর্তন এই দেশের।
বিদ্যালয়ের সভাপতি আতাউর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মুহিবুর রহমান মানিক এমপি। স্বাগত বক্তব্য রাখেন সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদের আহ্বায়ক এস এম মিসবাহুজ্জামান শিলু, প্রধান শিক্ষক দিগন্ত কুমার তালুকদার। উৎসব উপলক্ষে বিদ্যালয় থেকে বের করা হয় আনন্দ র্যালি। প্রাণের এই মিলন মেলা উপভোগ করতে শুধু যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছুটে এসেছেন অনেকেই।
নতুন পুরাতন যারা আছে, অনেকজন আছে, আমরা প্রায় বিশ বছর গেছি এবং আগের যে বেচ আছে এরা সাথে কোনো পরিচয় নেই। আজকে আইয়া আরে আমরা এতটুকু উপভোগ করলাম, মনে হয় যে ফাইভ স্কুলে লেখাপড়া করা সার্থক হয়ে গেছে।
আমি লন্ডন থেকে আসছি শুধু এই জয়ন্তী উপলক্ষে। পাইকা গ্রামে যে জয়ন্তী হয়েছে খুব সুন্দর এবং সুষ্ঠু।
প্রাক্তন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন বেসভিত্তিক ফটো সেশন, উন্মুক্ত আড্ডা ও মধ্যাহ্নভোজে। তারা তাদের পুরনো দিনের স্মৃতির আঙ্গিনায় বন্ধুবান্ধব ও প্রাণের সহপাঠীদের পেয়ে হন আবেগ আপ্লুত।
জয়ন্তী উৎসব উপলক্ষে আমরা সব বন্ধু বান্ধব একসাথে হয়েছি, এর জন্য আমাদের খুব ভালো লাগছে।
এমন একটি স্মৃতির কথা যা কখনো ভোলা যাবে না।
অনুষ্ঠানকে সফলভাবে সম্পূর্ণ করায় আয়োজকরা সন্তোষ প্রকাশ করেন।
উন্নয়নের স্বার্থে, বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার স্বার্থে দেশে এবং বিদেশে অবস্থানরত সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে তথা এই বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দিত করছি সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদের প্রত্যেক সদস্যকে।
সুবর্ণ জয়ন্তী উপলক্ষে রঙিন সাঁকো নামে স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন করেন প্রধান অতিথি। এরপর এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে উদযাপন করা হলো।